সব একই কালার, একটু শেড শেড আর কি।
একই কালার। আচ্ছা, আচ্ছা, শুরুতে
বড় হবে, অনেক বড়। এটা কালার গুলা দেখলে বুঝবেন।
আচ্ছা,
বাসায় আরো আছে।
সব পার্সিয়ান?
হ্যাঁ, সব পার্সিয়ান।
বয়স কেমন? অসাধারণ, অসাধারণ। ভাই বয়স কেমন এগুলার?
এগুলো
এসেছি সোহাগ ভাই পাখি সেটাপে, অনেক পাখি আছে সেটাপে দেখতে পাচ্ছেন।
ওরা হচ্ছে চাপিলা মাছ, পাঙ্গাস মাছ বয়েল করে দিলে খায়, চিকেন বয়েল করে দিলে।
জি, তিন টাইম দেয়, আবার মাঝে মাঝে একটু ক্যাট ফুড।
কয় টাইম খাবার দিচ্ছেন? পাখি এগুলা লরি, এটা কি কাইট লরি বলে?
লরি।
এটা আফ্রিকান লাসা বলে।
লাসা। বয়স কেমন এটা?
এটা বয়স
বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস।
হ্যাঁ ভাই।
কি মিঠু মিঠু, হ্যাঁ আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
আছেন নিজেই খেতে পারে।
আর ছেলে মেয়ে জোড়া মিলানো আছে?
জোড়া মিলে
সব পাখি আছে আজকে?
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চা সব আছে। কয়টা বাচ্চা সব? দুটা পাকিস্তানি Chondona Tiya Pakhi, নিচেরটা ছেলে, উপরেরটা হচ্ছে মেয়ে পাখি। আচ্ছা, আর লরি এই বাচ্চাটা?
লরি বাচ্চাটা।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। উনিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম এবং বিখ্যাত পাখি, কবুতর, হাঁস মুরগি এবং বিড়ালের হাটে।
হ্যাঁ ও লবণটা কইছি
প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই।
খেলাটা দিব আমি এখন।
পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, যারা বাচ্চা পাখি ক্রয় করবেন নাক থেকে পানি পড়ে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। যারা বিড়াল ক্রয় করবেন এগুলো যাচাই বাছাই করে বিড়াল ক্রয় করবেন। সম্ভব হলে অভিজ্ঞ লোকদেরকে দেখাবেন আশেপাশে, তাহলে আপনারা সুস্থ জিনিস কিনতে পারবেন, বাছাই করে একটা ভালো পাখি ক্রয় করতে পারবেন। আজকের বাজারে বিভিন্ন ধরনের লক্ষ লক্ষ টাকার পাখি এসেছে, ম্যাকাও পাখি, tia pakhi, moyna pakhi, অনেক দামি দামি পাখি এসেছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আমরা এরকম নতুন নতুন ভিডিও দেখাবো। লক্ষ লক্ষ টাকার পাখি বাজার এসেছে, এই পাখিগুলো আরিফ ভাই সবকিছু আপনারা জানতে পারবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
বল। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি পাখি আনছেন আজকে?
ভাইয়া আজকে আনছি শুধু ককাটেল আর বাজারে গেলে একটা বাচ্চা আনছি।
আচ্ছা, কোকাটেল পাখি দেখতে পাচ্ছি। বয়স কেমন এগুলোর ভাইয়া?
এগুলো ভাইয়া প্রায় দেড় মাসের মতো, এগুলো এক মাসের কাছাকাছি।
আচ্ছা, আর এগুলো একটু ছোট। আচ্ছা, আর এটা কি টেম করা?
হ্যাঁ, এগুলো সবগুলাই হ্যান্ড ফিড। এটাও এর আছে টেম, সুপার টেম।
এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে। আলোচনা করা যাবে নাকি?
হ্যাঁ যাবে, আপনার চ্যানেলের নাম বললে কিছু কমে রাখবো ইনশাল্লাহ।
আর এই যে ছোট বাচ্চাগুলো ভাইয়া?
এগুলো পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা করে পার পিস পড়বে, রেড আই।
হ্যাঁ ঠিক, রেড আই ঠিক।
আর বাজিকার বাচ্চাটা দেড়শো টাকা।
বাজারের গায়ে দেড়শো টাকা।
আর এখানে যে বাচ্চাগুলো আছে ভাইয়া?
এখানে যেগুলো হেভি পার্ল আছে, হেভি পার্লগুলো পড়বে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা
আর এগুলো রাখা যাবে আপনার চ্যানেলের জন্য উনিশশো টাকা। এগুলো দুই হাজার টাকা, একশো টাকা কম রাখা যাবে।
আচ্ছা, এই ছিল বাড়ির পাখি। ভাইয়ের লোকেশন,
লোকেশন পল্লী বিদ্যুৎ সাভার।
মোবাইল নাম্বার একটু বলেন।
Mobile number zero one six two six one zero triple five two.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
পাকিস্তানি আলেকজান্ডার Chondona Tiya Pakhi দেখেন অনেক সুন্দর দুইটা পাখি দেখেন, কালার আর সাইজ কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। দেখেন বিগ সাইজের পাখি। এখানে সেলিম আছে, নিচেরটা হচ্ছে ছেলে পাখি, উপরেরটা হচ্ছে মেয়ে পাখি। নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল। যদি কেউ এই জোড়াটা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এই জোড়াটা পড়বে মাত্র মাত্র চোদ্দো হাজার টাকা জোড়া পড়বে। পিস নিলে সাত হাজার পাঁচশো টাকা, জোড়া চোদ্দো হাজার টাকা পড়বে। দুইটা পাখি আছে, নিচেরটা ছেলে পাখি, উপরেরটা মেয়ে পাখি। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর পাখি, অরিজিনাল পাকিস্তানি Chondona Tiya Pakhi. আর একটা ময়না পাখির বাচ্চা আছে, দেখেন অনেক সুন্দর রয়েছে। দেখেন চিটাগাংয়ের অরিজিনাল পাহাড়ি ময়নার বাচ্চাটা এখন অল্প অল্প খাইতে আছে, কিন্তু খাওয়াই দিতে হয়। যদি কেউ নিতে চান এই ময়নাটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ময়নাটা ডেলিভারি হবে। একটাই ময়না আছে, একটাই আছে। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন তাহলে নিতে পারবেন। অনেক সুন্দর, দেখেন কত সুন্দর পাখি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, বাজারে বিড়াল নিয়ে আসছেন কয়টা?
আজকে তিনটা নিয়ে আসছি।
বাসায় কি আরো আছে?
হ্যাঁ, আরো আছে ছয়টা বিড়াল, আরো ছয়টা বিড়াল আছে, অ্যাডাল্ট ফিমেল মেল সহ,
আর কয়টা আছে বাসায়? ছয়টা বিড়াল, আরো ছয়টা আছে, সবই আছে। আর সবই কি একই কালার না অন্য কালার আছে?
সব একই কালার, একটু শেড শেড আর কি।
একই কালার। আচ্ছা, আচ্ছা শুরুতে বাচ্চা দেখতে পারছি, এই যেগুলা ছেলে না মেয়ে? এগুলা একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
কি খাচ্ছে এখন?
ক্যাট ফুড, চিকেন, মাছ সবই।
আচ্ছা, Forty ten, ফোরটি টেন।
হ্যাঁ,
এগুলো কত করে যাচ্ছেন আপু?
মেলদের হলো দশ হাজার আর ফিমেলদের হলো বারো হাজার।
বারো হাজার। এই যে মেল কোনটা?
এটা, হ্যাঁ এটা, জি,
আচ্ছা, সামনেরটা মেল আর এটা ফিমেল। আচ্ছা, আর এই বড়টা
এটা মেল ফিমেল,
ফিমেল। এটা বয়স কেমন আছে?
ওর বয়স ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, এগুলো কেমন চাচ্ছেন?
Same price.
দশ বারো হাজার টাকার মধ্যে। আচ্ছা, লিটার পটি করে।
হ্যাঁ হ্যাঁ, রিটার্নে।
আপুর লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর এক, zero one seven seven zero four two seven one three six.
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন। অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম এই আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
টেম করা পাখি নিয়ে আসছেন?
হ্যাঁ, লরি,
কি পাখি এগুলা? লরি। এটা কি কাইট লরি বলে?
এটা লরি কাইট,
আচ্ছা, টেম করা, বয়স কেমন এটার?
চার মাস, দুই মাস, Red colour.
চার মাস। আর এইটা দুই মাস। এটা কি red colour? Red colour lory, tame করা দেখেন। এটা কত পড়বে রেড কালারটা?
এটা পড়বে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা পড়বে। আর এই কাইট লরিটা
কাইটটা পড়বে আশি হাজার টাকা পিস। এটা পেয়ার আছে, কেউ পেয়ার চাইলে পেয়ারও দেওয়া যাবে।
পেয়ার আছে, দুটোই টেম, দুটোই টেম, ডিএনএ সহ আছে।
হ্যাঁ, দুটাই টেম, ডিএনএ সহ আছে।
আচ্ছা, আশি হাজার টাকা পেয়ার নাকি piece?
Per piece.
Per piece আশি হাজার টাকা।
আর এখানে দেখেন একটা সানকোনের বাচ্চা আছে, এটা কত পড়বে?
এটা তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পড়বে। আর এলবিনো গুলো কি টেম?
অ্যালবিনো গুলো সুপার টেম, এগুলো পড়বে পনেরো হাজার করে পার পিস।
এগুলো কত করে পড়বে? পনেরো হাজার করে পার পিস পড়বে। বয়স কেমন এগুলো?
ওটা পাঁচ মাস।
পাঁচ মাস। এই যে সানগুলো,
সানগুলো হচ্ছে চার বছর, মাস্টার পেয়ার, ডিএনএ আছে।
আচ্ছা ডিম পাড়া, আচ্ছা ডিএনএ আছে নাকি? কত পড়বে এটা?
এটা ফিক্সড পঁয়ত্রিশ হাজার পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা এই লাভবাটা এগুলো
লাভবারটা পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা করে পড়বে। এই ছিল আপুর পাখি। কি বাবু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight six triple five zero double five.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বাজারের সেরা পাখি নিয়ে আসছেন তো আজকে ভাই।
জি জি ইনশাআল্লাহ ভাই, চেষ্টা করি আপনাদের জন্য আনার জন্য।
আচ্ছা কি পাখি এগুলো ভাই?
এগুলো হচ্ছে ব্লু গোল্ড ম্যাকাও।
মেকাও। বড় হলে কি বড় হবে?
হ্যাঁ ম্যাকাও ভাই, এগুলা অনেক সাইজে বড় হবে, অনেক বড়। এটা কালার গুলা দেখলে বুঝবেন, অসাধারণ কালার।
আচ্ছা অসাধারণ। আচ্ছা কি খাচ্ছে ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে আমি ইউটিউবার খাওয়াচ্ছি ভাইয়া।
আচ্ছা এগুলো কি বড় হলে কথা বলে?
ভাই কথা তো বলবে ইনশাল্লাহ, এবং খুব ভালো টেম হয়।
আচ্ছা এগুলো কি আমাদের দেশের না বাহিরের?
বাংলাদেশের হোম পেট ভাই, রিং পরানো আছে, হ্যাঁ ক্লোজ রিং পরানো আছে।
হোম বিট বাংলাদেশের। আচ্ছা কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলো আলোচনা সাপেক্ষে দাম ভাইয়া, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আজকে কি কি পাখি আনছেন?
আজকে ভাই ওই অ্যামাজন নিয়ে আসছি, তারপর হচ্ছে রেড মুলাক্কা লরি নিয়ে আসছি, সানকোনর।
আচ্ছা আমরা ওইগুলো একটু দেখি।
জি জি অবশ্যই।
আরিফ ভাই এখন কি পাখি দেখাবেন?
ও ভাই এখন আপনি দেখতে পারেন এই যে এখানে একজোড়া জান্ডি কোনোর আছে, অনেকদিন পর অনেকে জান্ডি কোনোর চাইছিলেন, ব্রিডিং পেয়ার।
আচ্ছা
ওটা সবগুলো দুইটাই ডিএনএ করা, ওটা মেল এটা ফিমেল।
আচ্ছা
এই পেয়ারটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা জি।
বিশ হাজার টাকা। আর এটা কি?
আর এটা হচ্ছে লরি ভাইয়া, কালারটা দেখেন খুবই চমৎকার কালার। এটা বয়স হচ্ছে আপনার বিশ থেকে বাইশ মাসের মতো, ফিমেল, ডিএনএ করা ফিমেল, ডিএনএ কার্ড সহকারে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা আঠারো হাজার টাকা। আর এখানে?
জি এটা হচ্ছে মং প্যারাকেট, একটা আছে ডিএনএ করা male, blue monk parrot parakeet, এটা দাম পড়বে টেম করা কিন্তু ভাই, ওটা টেম করা, ওটা দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আর অ্যালবিনো রিংনেকটা হচ্ছে মেল, ডিএনএ করা, দুইবার ডিএনএ করা ভাই, এটা দুইবার দুবারই মেল আসছে, এটা মেল পাখি, এটা দাম পড়বে হচ্ছে আপনার কাছে ষোলো হাজার টাকা।
আচ্ছা
আপনি ক্রিমসন বেলি কোনোর, এটা দাম পড়বে একদম বিশ হাজার টাকা।
আচ্ছা বিশ হাজার টাকা।
আর এটা সান কোনো ডিএনএ করা, এটা দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আর এখানে কি বাচ্চা পাখি?
তারপর এখানে অনেক বেবি আছে ভাই, অনেক। এখানে আপনার অ্যামাজন আছে, এই যে আসলে এগুলা ছোট বাচ্চা তো হাটের মধ্যে অনেক চুরি হয় ভাই, এই জন্য বের করে দেখাতে পারতেছি না।
ছোট ছোট বাচ্চা আছে। আচ্ছা এই অ্যামাজনের বাচ্চাগুলো কত করে পড়বে?
আর কিছু উঠতে শিখছে এই জন্য। এটা দাম পড়বে হচ্ছে আপনার নব্বই হাজার টাকা। আর এটা ইয়েলো ক্রাউন, এটা এটা দাম পড়বে হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা ওই যে লাল লাল বাচ্চাগুলো আছে।
লাল লাল গুলো হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা পিস, রেড মুলাক্কার লরি এগুলা।
আচ্ছা এখানে বারোশো টাকা পিস।
আর গেরে ককাটেল গুলো হচ্ছে বারোশো টাকা পিস, বারোশো টাকা পিস। জি
ভাইজান লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven one seven five one three two five two, location হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে ভাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। অনেক বিড়াল আছে আজকে দেখতে পাচ্ছি। হাতে এটা কি পার্সিয়ান?
হ্যাঁ, পার্সিয়ান, পিওর পার্সিয়ান।
বয়স কেমন আছে এটা?
তিন মাস।
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে।
Forty ten.
জি।
কি খাবার খাচ্ছে এখন?
ওরা হচ্ছে চাপিলা মাছ, পাঙ্গাস মাছ বয়েল করে দিলে খায়, চিকেন বয়েল করে দিলে খায়, দুধ খায়, ক্যাট ফুড খায়।
কোন খাবার খাওয়ানো যায় না এদেরকে?
অ্যাকচুয়ালি বিশেষ করে আমি তো নর্মালি যেগুলো খাওয়াচ্ছি সেগুলোই বললাম, আমি তো আসলে এই বিষয়ে জানি না, বাট আমি এই এই খাবারগুলো দিই।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
জি, ছয় হাজার করে।
কত চাচ্ছেন? ছয় হাজার করে পার পিস।
জি,
আচ্ছা, ছয় হাজার টাকা বিড়াল পেয়ে যাবেন, পার্সিয়ান বিড়াল। আচ্ছা, এখানে আরো আছে, আরো কয়টা আছে?
দুইটা আছে।
দুইটা আছে। দেখেন মাত্র ছয় হাজার টাকা আপনারা কিন্তু পার্সিয়ান পেয়ে যাবেন। এই পার্সিয়ান বিড়ালগুলো কিন্তু আগে দশ হাজার বারো হাজার করে মার্কেটে একটা রেট ছিল, তো এখন দামটা কমে আসছে, ছয় হাজার করে আপনি নিতে পারবেন। তো আপুর লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
জি, আমার লোকেশন হচ্ছে মতিঝিল, হচ্ছে ফোন নাম্বার হচ্ছে zero seven two five nine seven nine six two nine.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ। এখানে কি কি পাখি আছে ভাই?
ভাই? আজকে অল্প কিছু নিয়ে আসছি ভাই।
আচ্ছা, এটা কি গ্রিন চিক?
হ্যাঁ ভাই, এটা green cheek, pineapple green cheek যা আছে এগুলো এভারেজে সাত হাজার টাকা জোড়া পড়বে।
এটাও সাত হাজার টাকা, এটাও সাত হাজার টাকা, এটাও সাত হাজার টাকা।
এটাও সাত হাজার, এটাও সাত হাজার ভাই, পুরা ডিম বাচ্চা করা
এটা হয়েছে ভাই? আচ্ছা, ডিম বাচ্চা করা। এখানে অনেকগুলো লাভবার্ড পাখি আছে,
ভাই। লাভবার্ড গুলো ছয় হাজার টাকা পেয়ার পড়বে
ছয় হাজার টাকা যেটাই নেবে। অ্যাডাল্ট সব, সবগুলো অ্যাডাল্ট।
ভাই, সব অ্যাডাল্ট ডিম বাচ্চা করা
আচ্ছা, এখানে অনেকগুলো কোকাটেল আছে, এগুলো কত করে পড়বে ভাই?
ভাই। এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে। ককাটেল পাঁচ হাজার টাকা নিউ অ্যাডাল্ট। এটা হচ্ছে হ্যান্ডস মেকআপ, এটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা পেয়ার, ফুল টেম, কামড় দিলে টাকা ব্যাক
এটা কত পড়বে ভাই? ফুল টাইম। আচ্ছা, আর এই যে কোকাটেল আছে অনেকগুলো নিচে।
ভাই। ককাটেল আছে, ককাটেল গুলো পড়বে হচ্ছে ছয় হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত আছে
আচ্ছা, এখানে লরি দেখতে পাচ্ছি, কি লরি ভাই এটা?
ভাই। এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি, এগুলো পড়বে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা
এক লক্ষ দশ হাজার টাকা জোড়া না পিস?
জোড়া ভাই।
জোড়া। আচ্ছা
পিস চাইলে মানুষে মারবো
ভাইয়ার লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
ভাই। লোকেশন বলার আগে আমি হচ্ছে আরিফ ভাইয়ের ছোট ভাই, ভাই একটু অসুস্থ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আজকে আসতে পারে নাই। বাসাতে আরো পাখি আছে, মেকাও আছে, গেরে প্যারটের বাচ্চা আছে যা হ্যাঁ, নাম্বারটা আমি ভাইয়ের নাম্বারটাই বলে দিচ্ছি।
ভাই নাম্বারটা কি মুখস্থ আছে?
আরিফ ভাইয়ের নাম্বারটা হচ্ছে zero one seven four zero triple four seven double six. এই নাম্বারে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভালো আছি, ভালো আছেন?
কি বিড়াল আনছেন আজকে?
পার্সিয়ান।
পার্সিয়ান?
হ্যাঁ, দুইটাই ছেলে।
ছেলে না মেয়ে এগুলা? আচ্ছা, ফোর্টি টাইম কি খাবার খাচ্ছে?
হ্যাঁ, পটি ট্রেন। চিকেন সিদ্ধ, ফিশ সিদ্ধ, সবজি দিয়ে চিকেন।
আচ্ছা, কয় টাইম খাবার দিচ্ছেন আপু?
জি, তিন টাইম দেয়, আবার মাঝে মাঝে একটু ক্যাট ফুড।
কয় টাইম খাবার দিচ্ছেন? এই যে ব্লু আইস দেখেন, চোখটা ব্লু আছে। আচ্ছা, কত চাচ্ছেন এগুলো?
এগুলো বারো হাজার চাচ্ছি, কমানো যাবে।
আলোচনা করা যাবে।
হ্যাঁ, লোকেশন মিরপুর সাড়ে এগারো, zero one seven double four six seven three eight three two.
আপুর লোকেশন? আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন। অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। কি আনছেন?
লাভবার্ড পাখি ভাই, পাঁচ পিস আছে,
কয় জোড়া? পাঁচ পিস। ছেলে মেয়ে জোড়া মিলানো আছে?
জোড়া মিলানো আছে আর এক পিস ছেলে আছে।
এক পিস ছেলে আছে। অ্যাডাল হয়েছে এগুলো?
হ্যাঁ, এটা এগুলো ডিম পাড়ার সময় গেছে, দুই মাসের মতো লাগবে।
আচ্ছা, আর কত করে চাচ্ছেন এগুলো?
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ জোড়া। ভাই লোকেশন,
লোকেশন আপনার মিরপুর এক আনসার ক্যাম্প, ছাপাখানা মোড়।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one six two one eight six five double two three.
সব পাখি আছে আজকে?
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চা সহ আছে। কয়টা বাচ্চা সহ আছে?
আছে ভাই, পাঁচটা আছে, চারটা আছে, তিনটা আছে, এখানে আছে মনে হয় পাঁচটা ভাই।
এখানে কয়টা আছে? কত পড়বে এই হাড়িটা?
এটা দাম পড়বো একদম ফিক্স দাম ভাই, বাইশশো টাকা দাম পড়বো, একদম একদম ফিক্স।
বাইশশো টাকা। এটা কি র্যাম্বো?
হ্যাঁ ভাই, দেখেন মালে কালার দেখেন না, এখানে চারটা আছে বাচ্চা, দুই হাজার টাকা দাম পড়বো ফিক্স।
আচ্ছা, এখানে কয়টা আছে? দুই হাজার টাকা পড়বে। আচ্ছা,
এখানে আছে চারটা, দেখেন মালের কালার দেখেন। মাদিটা হইলো গিয়ে এলবিনো, ঠিক আছে, মাদিটা এলবিনো, বাচ্চার কালার দেখছেন, একদম দুই হাজার টাকা।
কত পড়বে এগুলো? দুই হাজার টাকা।
আর এটা হলো এলবিনো, বাচ্চা আছে একটা, দাম পড়বে একদম পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো।
এই যে এটা আছে ডিম সহকারে লটিনো, দাম পড়বে একদম বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা লোট। আচ্ছা ভাইজান, লোকেশন বলেন একটু।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন কাকা আজকে?
আজকে আছে রেড কলার লরি আছে, রিংনেক আছে এক পিস, এক কোকাটেল আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, এখানে লাভবার কোকাটেল আছে। এগুলো বয়স কেমন আছে?
এগুলো বয়স সাড়ে পাঁচ মাস,
কত করে চাচ্ছেন এগুলো পিস?
আঠারো হাজার টাকা পিস,
আঠারো হাজার করে পার পিস করবে। টেম করা?
টেম করা।
টেম করা আঠারো হাজার পার পিস। আচ্ছা, আর এখানে কোকাটেলের বাচ্চাগুলো?
কোকাটেলের বাচ্চা আছে, অ্যালবিন আছে পঁচিশশো করে, লুটিনো পাল্টা পঁচিশশো, রিংনেক আছে এক পিস তেরো হাজার টাকা,
আচ্ছা, হ্যাঁ, তেরো হাজার টাকা রিং নেটের বাচ্চাটা পড়বে। আচ্ছা, আর লরি এই বাচ্চাটা
লরি বাচ্চাটাও তেরো হাজার টাকা পিস, নিলে কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে। ইয়েলো কালার না এটা?
Yellow colour,
Yellow colour. আচ্ছা, আর এখানে এই যে এই বাচ্চাগুলো
ওগুলো আছে পনেরোশো টাকা পিস।
পনেরোশো করে পিস করবে, পার পিস পনেরোশো। আচ্ছা, আর এই এই লাভবারটা
লাভবারটা সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার। নিচেরটা?
নিচেরটাও সাড়ে চার হাজার।
আচ্ছা কাকা, মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven three five three two six one nine six.
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে কি কয়টা বিড়াল আছে?
আজকে টোটাল ছয়টা বিড়াল আনছি, বাসায় আরো আছে।
আচ্ছা, সব পার্সিয়ান?
হ্যাঁ, সব পার্সিয়ান।
বয়স কেমন এগুলার?
এটা তিন মাস, এটা সাড়ে তিন মাস, মেল ফিমেল দুইটাই হবে।
কি মেল ফিমেল আছে।
হ্যাঁ,
আচ্ছা, কি খাচ্ছে এখন?
ওরা হচ্ছে বয়েল চিকেন খাচ্ছে।
আচ্ছা, ফোর্টি টেন লিটার ট্রেন আপ করা।
হ্যাঁ, লিটারে।
আচ্ছা, এদেরকে গোসল করাতে হয় কতদিন পর পর?
এখন তো গরম, মাসে দুই থেকে তিনবার গোসল করলে বেটার অপশন, দশ দিন পর পর।
আচ্ছা, গোসল করানোর কোনো নিয়ম আছে?
হ্যাঁ
গোসল করানোর কোনো নিয়ম আছে?
হ্যাঁ, নিয়ম তো অবশ্যই আছে। কানে যেহেতু পানি যদি না যায়, আপনার কানটা ধরে এই যে এইভাবে করে তারপর হচ্ছে গোসল করাতে হবে।
আচ্ছা,
আর যারা নিবেন আমার সাথে যোগাযোগ করলে আমি টোটালি একটা ক্যাট কিভাবে পালতে হয় আমি সবকিছু বলে দিতে পারবো।
সব গাইডলাইন আপনি দেবেন?
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কত চাইলেন? কত দাম চাইলেন?
যদি আজকের ভিতরে নেয়, এটা অফার প্রাইস একদম ফিক্স, পার পার পিস হচ্ছে নয় হাজার করে পড়বে পার পিস।
নয় হাজার করে পার পিস করবে অবশ্যই। আর বিড়ালগুলো একটু দেখান আমাদেরকে।
আবু চঞ্চল আছে বিড়াল?
হ্যাঁ, অনেক প্লেফুল।
বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করতে হয়?
হুম,
বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
বাচ্চাটা খাচ্ছে কিনা, প্লাস হচ্ছে লিটার পটি টেন কিনা, প্লাস হচ্ছে খেলাধুলা প্লেফুল ফুল অ্যাক্টিভ কিনা।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
নয় হাজার টাকা।
নয় হাজার করে চাচ্ছেন। আচ্ছা, আরো বিড়াল আছে এদিকে একটু দেখাই, কোনগুলো আছে আর?
হ্যাঁ, এই যে এগুলি সব।
এইগুলো আপুর বিড়াল, চাইলে যোগাযোগ করবেন আপুর সাথে।
হ্যাঁ,
আপুর লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six three six two three seven double six eight.
আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি স্পেশাল পাখি নিয়ে আসছেন আজকে বাজারে শুক্রবার দিন। তো দোকানের সামনেই পাখি দুটো রাখছে শুক্রবার বাজারে। এই যে দেখেন বাজারটা বসছে শুক্রবার দিন। তো ভাই কি পাখি এগুলা?
মুলাকান ককাটু ভাইয়া, মুলাকান ককাটু, হ্যাঁ কাকাতুয়া।
মুলাক্কান কাকাতুয়া পাখি। অসাধারণ অসাধারণ। ভাই বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স এক বছর ভাইয়া।
আচ্ছা, ছেলে মেয়ে আছে নাকি?
আর ডিএনএ করতে দিচ্ছে, এখনো আসে নেবে, আসলে হয়তো বলা যাবে।
কত বছর বয়সে এরা ব্রিডিং করে?
এটা চার বছর বয়সে, চার বয়সে বয়স, কথা বলে।
চার বছর বয়সে। কথা বলে? কি কি কথা বলে ভাই?
এটা আপাতত মিঠু বলতেছে, তারপর আপনার আহ এছাড়া অন্যান্য অনেক কথাই বলে, হ্যালো বলে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা কেমন হয়ে থাকে ভাই?
এটা ধারণাটা আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে।
আচ্ছা, আলোচনার মাধ্যমে ধারণা দেওয়া যাবে যে এত লাখ টাকার উপরে।
না, আপাতত ধারণা দেওয়া যাচ্ছে না, এটা আলোচনার মাধ্যমে। কারো যদি লাগে ফোন নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ দামটা তখন বলে দেবো ভাই।
বাড়ির কাছে আর কি কি পাখি পাওয়া যাবে?
এছাড়া অন্যান্য অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
এই যে লাভবার্ড পাখি আছে দোকানে, অনেক অনেক সব ধরনের পাখি পেয়ে যাবেন বাড়ির কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, লোকেশন মিরপুর এক, mobile number zero one three zero four zero four two five double nine.
ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি জাতের কুকুর নিয়ে আসলেন বাজারে?
এটা আফ্রিকান লাসা বলে এটা।
লাসা। বয়স কেমন এটা?
এটা বয়স এগারো মাস।
এগারো মাস। ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে।
মেয়ে। আচ্ছা দেখেন অসাধারণ। কি খাচ্ছে এখন?
মাছ, মাংস, দুধ, ডিম এটি খাচ্ছে।
ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ,
কেমন চাচ্ছেন এটা?
এটা চাইতেছি পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, আলোচনা করা যাবে?
হ্যাঁ,
আলোচনা করা যাবে। ভাই location?
Location Rampura Hajipara petrol pump.
না, Mobile number একটু বলেন।
Zero one seven zero seven four five eight five eight three.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি বিড়াল আনছেন আজকে?
ভাই সব পার্সিয়ানের বেবি।
আচ্ছা, কয়টা আছে আজকে?
আলহামদুলিল্লাহ ভাই পনেরোটা আনছিলাম, দুইটা সেল হয়েছে, এখন তেরোটা আছে।
তেরোটা আছে। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে?
ওদের বয়স দুই মাস ভাই।
আচ্ছা, ফোর্টি টেন নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ, লিটার ট্রেন আপ করা। জি জি, নিজে নিজেই খেতে পারে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাইয়া পার পিস হচ্ছে আট হাজার করে।
আট হাজার করে পার পিস।
জি
আচ্ছা, ছেলে মেয়ে একই?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে একই।
এখানে কি ছেলে আছে কয়টা, মেয়ে আছে কয়টা?
এখানে দুইটা ছেলে একটা মেয়ে আছে।
আচ্ছা, আর এগুলো একটু দেখান ভাই, নিচেগুলো দেখান।
এগুলো পার্সিয়ান
জি ভাই, এগুলো একদম হাই কোয়ালিটির ব্রিড।
বন্ডা পড়ানো আছে না? আচ্ছা, এগুলো কেমন কি পড়বে ভাই?
ভাই এগুলো পার পিস হচ্ছে আপনার বারো হাজার করে।
বারো হাজার করে পার পিস। ফোর্টি নাইন।
হ্যাঁ, লিটার টেন আপ করা ভাই, সব বাচ্চাই লিটার টেন আপ করা ভাই।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
দুইটাই ছেলে।
দুইটাই ছেলে। আচ্ছা, আর কি আছে দেখেন।
জি, ছেলে আছে, একটা মেয়ে আছে।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
ভাই এগুলো পার পিস আট হাজার।
আট হাজার করে পার পিস পড়বে। আচ্ছা, এই ব্লু আইসটা ভাই
ভাই ওর নামও ভুলু, ওর চোখও ভুলু আইস।
নামও বলো। আচ্ছা, এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে বিড়াল ভাই, ওর বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা পড়বে ছেলে বিড়াল ব্লু আইসের। আচ্ছা,
ভাই এখানে আরো বিড়াল আছে, আপনি ও প্রেগনেন্ট ভাইয়া,
ও প্রেগনেন্ট। আচ্ছা, ফার্স্ট না আগে প্রেগনেন্ট হয়েছিল?
আগে একবার বেবি করেছে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে এটা। আচ্ছা,
আরো দুইটা আছে, আরো দুইটা। এটাও ফিমেল ভাইয়া।
এটাও ফিমেল, একই রকম প্রাইস কাছাকাছি।
জি জি,
এটা এটা কত?
এটা দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার টাকা। আচ্ছা,
এখানে আরো একটা আছে, এটা মেল।
এটা কি মেল?
হ্যাঁ হ্যাঁ, একটা মেল ভাইয়া, এটা দশ হাজার ভাইয়া।
এটা কত পড়বে? দশ হাজার টাকা। আচ্ছা, নাইম ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর এক, mobile number zero one seven nine five eight two six nine double zero.
ধন্যবাদ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আজকে
আজকে আছে তো যা আছে এখানে আছে ভাই।
কোকাটেলের বাচ্চাগুলো কত করে পড়বে ভাই?
কোকাটেলের বাচ্চাগুলো রাখা যাবে ভাই আপনার বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস।
হ্যাঁ ভাই, কে
কি কোন ভাই, বারোশো টাকা পিস দেবেন তো নাকি না শয়তানি করেন?
কি বলবো এখন, আপনারা যেমনি কোন এমনি তো কইতে হইবো।
আচ্ছা ঠিক আছে, বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকা কিন্তু কোকাটেল পাখি। আচ্ছা, আর সানের বাচ্চা ভাই?
সানকুনের বাচ্চা ভাই নয় হাজার টাকা ওটা।
এই যে এটা নয় হাজার টাকা সানের বাচ্চা।
হ্যাঁ, কালারটা দেখেন তারপরে বলেন।
আচ্ছা আচ্ছা, আর এটা ভাই পাইনাপেলটা
পাইনাপেল গুলো ভাই তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা। আর এটা কিন্তু বেলিট সানসিকটা কত করবেন?
সানচিক, সানচিকটা রাখা যাবে ভাই আপনার, ওই ভাই সানচিকটা রাখা যাবে ভাই আপনার বারো হাজার টাকা।
বারো হাজার। ভাই এটা কি টিয়া?
এটা হলুদ রিংনেট ভাই, Super tame super.
টেম করা? Super duper tame. আচ্ছা, এই যে
এই আবু ভাই না জনাইছে,
ভাই কত পড়বে এটা?
এটা ফিমেল পাখি ভাই, কথা বলে অনেক, কথা বলে অনেক।
ফিমেল পাখি। আচ্ছা, আরে গেলে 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 গেলে।
হলুদ রিংনেক।
কত চান ভাই এরা? কত চান?
এটা ভাই দামাদামির অপশন নাই ভাই, একদম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আর এটা এটা
সুপার সুপার টেম। ওইটা মেল পাখি, ওইটাও কথা বলে।
এটা কত পড়বে?
ওটা ভাই রাখা যাবে তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা। আর এদিকে আছে এগুলো কত করে পড়বে?
কোনগুলা?
লাভবার্ড
লাভবার্ড গুলো পাঁচ হাজার টাকা পেয়ার।
এই কোকাটেল এই জোড়াটা,
কোকাটেলটা ভাই আট হাজার টাকা।
এই যে সানসিক, এটা
সানচিকের বাচ্চা আছে এই যে এখানে আরো আছে দুইটা,
কত পড়বে এই জোড়াটা?
পঁয়ত্রিশ ভাই,
এই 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 কোকাটেল গুলা?
পনেরোশো টাকা পিস, সব ফিমেল।
আর এই জোড়াটা কত পড়বে?
ওটা পনেরো হাজার টাকা পারলে। আর হলো ক্রিমসন রেড বেলিট,
আর এই যে লাল এটা কত পড়বে?
ব্ল্যাক ক্যাপটা ফিমেল, ওটা ভাই রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine one four two nine one two nine seven.
আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি আনছেন ভাই?
চন্দনা।
চন্দনা, টেম করা?
জি একদমই টাইম কথা বলে।
কথা বলে। এটা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। কথা শোনা যাবে?
জি জি কথা শোনা যাবে।
আচ্ছা, এখন শুনবেন না যারা নেবে তখন শোনাই দেবেন?
হ্যাঁ হ্যাঁ না এখনই শোনা, এখনই শোনা। আপনি কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন।
এখন শোনান। আচ্ছা বলেন।
তোমার নামটা বলো।
মিঠু, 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 হ্যাঁ
আছেন? একদম কথা শুনে নেন।
কামড় দেয়?
মিঠু।
না না আমি বলতেছি একটু কথাটা মিটু।
হ্যাঁ।
কত চাচ্ছেন এটা ভাই?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আলোচনা করা যাবে?
জি কিছুটা।
আচ্ছা ভাই, লোকেশন, মোবাইল নাম্বারটা একটু বলেন।
গাজীপুর চৌরাস্তা। Zero one four double zero two seven two one seven two.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এসেছি পাখির যাবতীয় অ্যাক্সেসরিজ রয়েছে এখানে, দেখেন চশমা রয়েছে বিড়ালের। তো আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভাই। কি কি পাওয়া যায় আপনার এখানে?
ভাই? এখানে বিড়াল, পাখি, কবুতর আর হইতাছে গিয়া মুরগির ট্যাগ আছে, এই আর কি।
আচ্ছা, কি দেখাবেন শুরুতে?
এদিক থেকেই দেখাই।
আচ্ছা,
বিড়ালের স্টিক, যে খেলাধুলা করা যায়, একশো টাকা।
হ্যাঁ,
বিড়ালের চশমা দেড়শো টাকা। বডি হার্নেস অরিজিনাল চায়না দেড়শো টাকা। কলার পঞ্চাশ টাকা। হ্যান্ড ফিটিং এর সিরিঞ্জ, এটা লেগে সেট, দুইটা সিরিঞ্জ, দুইটা চামচ, তিনটে স্টিলের নিডেল, এটা হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা,
এখানে স্টিলের নিডেল আছে দুইশো টাকা, আড়াইশো টাকা করে। আর এই বড়গুলো লেগে ছাগলের আসলে অ্যাকচুয়ালি, হ্যাঁ, এগুলো লেগে পাঁচশো টাকা পিস।
ওগুলো ছাগলের।
হ্যান্ড ফিটিং এর সিরিঞ্জ আড়াইশো, তিনশো, দুইশো, আড়াইশো, মানে এটা দশ এম পঞ্চাশ এম এল, দশ এম এল আর বিশ এম এল। ডিম চেকার, এটা নতুন আসছে, যে ডিম চেক করে যে চায়না, এটা তিনশো টাকা।
আচ্ছা
পাখির হুটি, এটা হইতেছে গিয়ে আড়াইশো তিনশো টাকা। বড় পাখির ডাইপার অ্যামাজন গ্রে প্যারট সাড়ে তিনশো টাকা। টিয়া সানকুনুর লরি আড়াইশো টাকা। কোকাটেল, বাজরিগা, লাভবার্ড, পাইনাপেল কোনো গ্রিন চেক কোনো দুইশো টাকা। বাসি পঞ্চাশ টাকা। খাঁচার লক পঞ্চাশ, পঁচিশ, বিশ, দশ।
আচ্ছা, আর এগুলো?
স্প্রিং হার্নেস একশো আশি টাকা। চেইন আছে বিভিন্ন দামের, একশো থেকে শুরু চারশো টাকা পর্যন্ত।
আচ্ছা
বল, বিড়ালের বল একশো বিশ, চল্লিশ, দশ, একশো বিশ, দশ।
আচ্ছা,
হ্যান্ড ফিডিং এর চামচ বিশ টাকা, তিরিশ টাকা।
সিরিঞ্জ।
সিরিঞ্জ বিশ, পঞ্চাশ, একশো, একশো বিশ।
আচ্ছা,
হ্যান্ড ফিডিং একশো সত্তর টাকা।
পাখির লক, চায়না লক।
হ্যাঁ হ্যাঁ দেখাইতেছি। ফিতা হার্নেস পঞ্চাশ টাকা, কাঠের ভুসি বিশ টাকা করে। আর খাঁচাল হার্নেসের লক পঞ্চাশ থেকে শুরু দুইশো পর্যন্ত।
আচ্ছা
কাঠ রিং যে কোনোটা তিরিশ টাকা, ক্লোজ রিং বিশ টাকা।
আচ্ছা,
এইখানে বিড়ালের ঘন্টা আছে, বিড়ালের ঘন্টা বিশ টাকা পিস।
ঘন্টা, ঘন্টা বিশ টাকা পিস ঘন্টা।
তারপরে ডিএনএ করানো হয়, যে কোনো পাখির ডিএনএ করানো হয় তিনশো টাকা পার পিস, একশো টাকা সার্ভিস চার্জ।
আচ্ছা আচ্ছা,
মানে ব্যাপারটা হচ্ছে এক পিস করালে তিনশো প্লাস একশো চারশো টাকা, আর একশো দশ পিস করালে তিন হাজার প্লাস একশো একত্রিশশো টাকা। এইভাবে আর কি সার্ভিস চার্জটা একশো টাকা আর কি টোটালের উপরে।
ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
আমার লোকেশন হইতেছে গিয়ে এই পাশেই গলিতে দোকান আছে, উত্তর বিশিল বারো নম্বর রোড, সাতাশ নম্বর বাসা।
আচ্ছা,
আর mobile number zero one six seven six two zero double three four zero.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
এসেছি সোহাগ ভাই পাখি সেটাপে, অনেক পাখি আছে সেটাপে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি আছে ভাই আজকে?
পাখি তো আছে অনেক পাখি, এই জায়গা থেকে শুরু করেন।
কোনখান থেকে শুরু করবো? এ কনুর?
না না, উপরে থেকে, উপরে।
আচ্ছা, এইখানে একটা লরি দেখতে পাচ্ছি ভাই, এটা কি টেম করা?
লরিটা ডিএনএ সহ ফিমেল ভাই।
ফিমেল, টেম না নন টেম?
হ্যাঁ, নন টেম, নন টেম, টেম ছিল, টেম নষ্ট হয়ে গেছে।
কত পড়বে এটা?
এটা কোনো দামাদামি নেই, একদম সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার। আচ্ছা, আর হাতে কি পাখি এটা?
হাতে ভাই এই যে ঘুমন্ত শিশু।
আচ্ছা, কনুর পাখি না?
হ্যাঁ ভাই, এটা কোনো দামাদামি নেই, একদম চার হাজার টাকা পড়বে।
কত পড়বে এটা? চার হাজার টাকা পড়বে। আচ্ছা, আর গাড়ি কোকাটেল?
ঘাড়ের ককাটেলটা ছেলে পাখি পঁয়ত্রিশশো টাকা পড়বো।
আচ্ছা,
রিংনেটটা চার মাসের বাচ্চা, নিজে নিজে খায়, এটা একদম তেরো হাজার পাঁচশো টাকা পড়বো।
দেখি তো, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, আর এগুলো ভাই?
এখানে ক্রিমসন জোড়াটা পড়বে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর এগুলো কোনুর
হ্যাঁ, পনেরো এগুলা সাত হাজার করে জোড়া।
সাত হাজার জোড়া। আর ব্লু কোনুর
ব্লু পনেরো আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া। আর এই যে লাভবার্ড আছে অফলাইন?
লাভবাটা এখান থেকে চার হাজার, এখান থেকে পঁয়ত্রিশশো, এগুলাও পঁয়ত্রিশশো।
আচ্ছা, আর এই গ্রিন চিক?
এই ছয় হাজার।
আর টিয়ার বয়স কেমন?
টিয়া দুটোটাই ফিমেল, পনেরো হাজার করে পড়বে পার পিস।
বয়স কেমন আছে?
রানিং, দুটোটাই রানিং।
আচ্ছা, আর এই যে সাদা টিয়া?
এই সাদা টিয়া দুটোটাই মেল।
আচ্ছা,
এগুলা পার পিস পড়বে হইতেছে আঠারো হাজার করে।
আঠারো হাজার টাকা পার পিস।
হুম।
আর এগুলো?
ককাটেল ছয় হাজার টাকা করে জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। লাভবাট এগুলো?
লাভবাটা এখান থেকে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া এগুলো। জাবা?
জাবা পনেরোশো টাকা জোড়া।
জাবা পনেরোশো। ওখানে এলবিনো?
এগুলো ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে বাচ্চা আছে, কি কি বাচ্চা কত করে?
বাচ্চা সানকুনোরের বাচ্চাগুলো পড়বে হইতেছে ভাই কোনো দামাদামি নেই, একদম সাত হাজার পাঁচশো করে পিস।
আচ্ছা,
সাত হাজার পাঁচশো করে পিস। ককাটেলের বাচ্চাগুলো পড়বে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
আর কুনোরের বাচ্চাগুলো পড়বে হইতেছে আপনার এই ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা, এই ছিল পাখি ভাই। ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার?
লোকেশন মিরপুর এগারো বড় মসজিদ, phone number zero one nine six five two seven three double six four.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন? কি পাখি আনছেন?
ভাই কোকাটেল আনছি, জেপি আনছি, লাভবার্ড আর হলো জাবা।
জেপি গুলো কত চাচ্ছেন?
জেপি গুলো আপনার তিন হাজার টাকা জোড়া।
জোড়া। জোড়া। বয়স কেমন?
বয়স চার মাস পাঁচ মাস।
আচ্ছা, কোকাটেল এই জোড়াটা?
এই জোড়াটা পঁয়তাল্লিশশো টাকা।
বয়স কেমন?
বয়স একবারে রানিং।
আচ্ছা, জাবা জোড়াটা?
জাবা জোড়া আপনার নিউ অ্যাডাল আপনার পনেরোশো টাকা।
বাজিগার?
বাজিগর পাঁচশো টাকা জোড়া।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine eight two one double four nine double zero.